আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। আজকে খানদানি দামি দামি ড্রেস দেখেন, কত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেগুলো আজকে অফার থাকবে ৫০০ টাকা থেকে শুরু। এই যে সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটা পাচ্ছেন ৫০০ টাকার। এখানে যত গর্জিয়াস ফোর পিসগুলো আছে, যেগুলো Mumbai dress party four piece collection মাত্র ২০০০ টাকায়। তো চলুন আজকের অফার দেখে নিই। ৫০০ টাকায় এত সুন্দর স্পেশাল, এত সুন্দর জোস ড্রেসগুলো অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। ঈদ বলেই কথায় ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি ড্রেস, একবারে সস্তায় রিজনেবল প্রাইজের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র ৫০০ টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে আগামীকাল কিন্তু ফ্রাইডে মানে শুক্রবার একবারে সকাল থেকে আমাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা যাবে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা প্রয়োজন ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদদের পূর্ণিমা শাড়িতে। খানদানি ড্রেসগুলো, প্রত্যেকটা কটনের ড্রেসগুলো এত সুন্দর, এত গ্যাটাফুল, এত আপডেট কালেকশন, এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৫০০ টাকার অফার। আগামীকাল ইনশাল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা চলবে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত ভাইরাল এই যে আপডেট কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার মাত্র ৫০০ টাকায়। খানদানি স্পেশাল ড্রেস, কটনের প্রিমিয়াম কালেকশন মাত্র ৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। তো চলুন এখন আমরা ২০০০ টাকার ড্রেসগুলো এক এক করে দেখে নিই যে কত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ২০০০ টাকা। দেখেন তো এটা কি দিচ্ছে আপনাদেরকে, কত সুন্দর প্রিমিয়াম, একবার প্রিমিয়াম মসলিনের মধ্যে ফুল গর্জিয়াস অল ওভার কাজ করা 4 পিস। এটা হলো নিচের কপার, এটার দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, খুবই গর্জিয়াস। আর এটা স্লিভসটা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা লাইট পেস্ট কালার। এত অসম্ভব সুন্দর ড্রেস ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ২০০০ টাকায়। অসাধারণ ভাইরাল ড্রেস, মাথা তো পুরোই নষ্ট। চলো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই যে ড্রেস এত সুন্দর গর্জিয়াস, ফুল কপারে কাজ করা, প্লাস নিচে সম্পূর্ণ কপারের ফ্লাওয়ারগুলো গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে রয়েছে 4 পিস কালেকশন। এটার প্রাইসটাও আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল সস্তায়। মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, মাত্র ২০০০ টাকায়। এই কোরবানিদের সর্বোচ্চ ভাইরাল ড্রেসগুলো একবারে ইতিহাসের সর্বোচ্চ সেরা আপডেট কালেকশন। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত সুন্দর, এত দামি এই এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? ২০০০ টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে দামি দামি এই প্রত্যেকটা 4 পিস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ২০০০ টাকা। ইনশাল্লাহ আগামীকালকে একটা মেলা যাবে, এই মেলা কিন্তু কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।